বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের মধ্যে যারা ইলেকট্রিক্যাল বিজনেসের সাথে সম্পৃক্ত আছেন তারা সুলভ মূল্যে এই ইলেকট্রিক্যাল পণ্যগুলো ক্রয় করতে পারবেন, অথবা যারা নতুন ঘরবাড়ি করছেন তারাও এগুলো সংগ্রহ করে রাখতে পারেন। কারণ আমরা বিশেষ ডিসকাউন্টে কিন্তু মালগুলো ছেড়ে দিচ্ছি, কারণ ব্যবসা পরিবর্তনের কারণে এই ইলেকট্রিক্যালের ব্যবসা আর এখন করা হবে না, যে কারণে যে মালামালগুলো রয়েছে এগুলো আকর্ষণীয় ডিসকাউন্ট মূল্যে দেওয়া হবে। তো যারা ইলেকট্রিক্যালের এই সমস্ত মালামালগুলো নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যোগাযোগের ঠিকানাটা আমি বলে দিচ্ছি, এটা মাগুরা জেলাধীন শ্রীপুর ডিগ্রি কলেজ মার্কেট, অর্থাৎ কলেজ মোড় যেটাকে বলা হয়, সেই কলেজ মোড়েই কিন্তু অবস্থিত। পূর্বে যে ওয়ালটন শোরুমটা ছিল ঠিক ওই দোকানটাতেই কিন্তু এই মালামালগুলো বিক্রি করা হবে। কারণ এখন ব্যবসা পরিবর্তন করা হবে, যে কারণে এই সমস্ত মালামাল আমরা সেল করে দিব। তাই আগে আসলে আগে পাবেন ভিত্তিতে কিন্তু এই মালামালগুলো দেওয়া হবে। তো যারা স্বল্প মূল্যে এই মালামালগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এছাড়া আমি ডিসক্রিপশান বক্সে পূর্ণ ঠিকানা আপনাদের জন্য দিয়ে দিব। তো আশা করি যারা এই দোকান খালি করার এই অফারে নিতে যাচ্ছেন তারা কিন্তু খুব দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যিনি আগে আসবেন তিনি এই মালামালগুলো সংগ্রহ করতে পারবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন এই প্রত্যাশা রইল। আল্লাহ হাফেজ।